নারায়ণগঞ্জের মাসদাইরে এই ছোট্ট শপটাতে এত ইউনিক ইউনিক কম দামে ব্যাগ পাওয়া যায় সেটা আগে জানা ছিল না। আজকে দেখাবো সব ইউনিক ইউনিক থাইল্যান্ডের চাইনিজ ব্যাগগুলো, যেগুলো তোমরা আর কোথাও পাবা না। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlog. So আজকে তোমাদের জন্য ধামাকাদার একটা ব্যাগের ভিডিও নিয়ে আসছি, যেটা তোমরা নারায়ণগঞ্জের এই শপে একদম ইউনিক ইউনিক ব্যাগগুলো পেয়ে যাবা, থাইল্যান্ডের চাইনিজ ব্যাগগুলো, যেগুলো তোমরা আর কোথাও পাবা না। এটা তোমরা শুধুমাত্র আর এস ক্লোজেটে পাবা। আর এস ক্লোজেটের শপটার কথা আমরা অনেকেই জানি না, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ মাসদাইর গভর্নমেন্ট গার্লস স্কুলের অপোজিটে যে মেন রোডটা আছে, মেন রোডের চাইল্ড কেয়ার স্কুলের পাশের বিল্ডিংয়েই তোমরা হচ্ছে এই আর এস ক্লোজেটের শপটা পেয়ে যাবা, যেখানে ডিজাইনার ড্রেসের সাথে সাথে এত সুন্দর সুন্দর ব্যাগ আছে। অলরেডি মার্জিয়া যে ড্রেসটা পরে আছে এটাও তোমরা ওইখানে অ্যাভেলেবেল পেয়ে যাবা বারো হাজার পাঁচশো টাকা গারারা সেটটা, এটার মধ্যে আরও কালার আছে। অ্যান্ড এরপর তোমাদেরকে ব্যাগগুলো দেখাই। ব্যাগগুলো দেখে আমার মাথা ঘুরে গেছে, এত ডিজাইনার, এত সুন্দর সুন্দর ব্যাগ, ইউনিক, যেগুলো আমি এর আগে কখনো দেখিনি। এগুলো প্রত্যেকটা হচ্ছে থাইল্যান্ডের ব্যাগ অ্যান্ড এগুলোর মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার এত বেশি সুন্দর এবং ব্যাগগুলোর প্রাইস মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। মানে আমরা কিন্তু তিন চার হাজার টাকা বাজেট রাখি ঈদের সময় ব্যাগের জন্য। এই একটা ব্যাগ নিলে তোমরা সবার হাতে অ্যাভেলেবেল পাবা না, কারণ এই ব্যাগটা একদম আনকমন, একদম ইউনিক একটা থাইল্যান্ডের ব্যাগ। এরপরের যে ব্যাগটা দেখো, এই ব্যাগটাও এত কিউট। এই ব্যাগটা তোমরা পেয়ে যাবা একুশশো টাকায় মাত্র এবং এই ব্যাগের মধ্যে তোমরা চারটা কালার পেয়ে যাবা, brown, then olive colour, then pink colour, white colour. এত সুন্দর কালারগুলা, এত কোয়ালিটিফুল ব্যাগগুলা, প্রত্যেকটা ব্যাগের সাথে লং বেল্ট আছে। এরপরে যে ব্যাগের কালেকশনটা, এটা দেখো একদম ইউনিক। মানে এই ব্যাগটার প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। কিভাবে হয়? প্রত্যেকটা ব্যাগ কিন্তু ইম্পোর্টেড ব্যাগ, প্রত্যেকটা ব্যাগের সাথে লং বেল্ট থাকবে অ্যান্ড এই ব্যাগটাতে কিন্তু একটা পাউচও থাকবে। এরপর যে নেক্সট কালেকশনটা, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যান্ডেলটাতে স্টোন ওয়ার্ক করা থাকবে অ্যান্ড ব্যাগটার মধ্যে প্রায় চারটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। চারটা কালারই অসম্ভব সুন্দর, স্পেশালি এই নোট গোল্ডেন কালারটা খুবই সুন্দর। এরপরের ব্যাগটা হচ্ছে ক্লাসি একটা ল্যাভেন্ডার কালার ব্যাগ, যেটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। অ্যান্ড এই ব্ল্যাকটা দেখো, এটার প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। এটার মধ্যে হোয়াইট কালারটাও কিন্তু বেশ সুন্দর। দুইটা ব্যাগই খুবই সুন্দর লাগছে আমার কাছে। অ্যান্ড এরপর হচ্ছে যাদের একটু বেবি আছে বা যারা একটু এই টাইপের ব্যাগগুলো খুঁজতেছো, তাদের জন্য এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর, ফ্যাশনেবল এবং এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। এরপরে যে ধামাকা ব্যাগের কালেকশনটা দেখো, বাটুয়া স্টাইলের, খুবই খুবই সুন্দর এই বাটুয়া ব্যাগগুলো, যেগুলো দুইটা কালারই অসম্ভব সুন্দর, গোল্ডেন অ্যান্ড হোয়াইট। অ্যান্ড এরপর হচ্ছে হোয়াইট কালারের মধ্যে স্নেক ডিজাইন করা এই ব্যাগটা হচ্ছে তোমরা এক পিসে পেয়ে যাবে, একটা কালারই হোয়াইট কালার। এরপর এই সুন্দর ব্ল্যাক কালার ব্যাগটা তোমরা পেয়ে যাবা পঁচিশশো টাকায়, যেটা খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে। অ্যান্ড এই ব্ল্যাক কালারের মধ্যে স্টোন ডিজাইনের ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর। তারপর হচ্ছে বো স্টাইলের যে শার্টিন ফিতা দেওয়া থাকে, এই ব্যাগগুলোও কিন্তু তোমরা তিনটা কালার পেয়ে যাবা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা করে। এরপর এই অফ হোয়াইট কালারের ব্যাগটা খুবই এলিগেন্ট একটা ব্যাগ, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
অ্যান্ড এই ব্যাগটা দেখো, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, এটার প্রাইস থাকবে আঠাশশো টাকা। এটার মধ্যে প্রায় তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই খুব সুন্দর। এখানে যে ব্ল্যাক কালার ব্যাগটা আছে এটা খুবই সুন্দর ক্লাসি একটা ব্যাগ ছিল, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। অ্যান্ড এরপর শ্যানেল প্রিন্টের যে ব্যাগটা আছে ব্রাউন কালার, এটা টু ইন ওয়ান, মানে দুইটা ব্যাগ থাকবে, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। এছাড়া হচ্ছে পার্টিতে ক্যারি করার জন্য এই পার্টি ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর, যেগুলা পার্ল এবং স্টোন ওয়ার্ক করা থাকবে। এই পার্টি ব্যাগটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। হোয়াইট এবং গোল্ডেন দুইটাই খুবই খুবই সুন্দর। সো আর এস ক্লোজেটের এই সুন্দর সুন্দর ব্যাগগুলো তোমরা চাইলে অনলাইনেও নিতে পারবে, পুরো বাংলাদেশি হোম ডেলিভারি পেয়ে যাবা, চাইলে তোমরা শপটা ভিজিট করতে পারো। সো আজকের ভিডিও পর্যন্তই, বাই।